গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এলাম গিজার servicing নিয়ে, গিজার কীভাবে সার্ভিস করা হয়। তো ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করবেন। তো প্রথমে আমরা উপরকার ক্যাপটা খুলে নেব। ক্যাপটা খুলে নিলাম। এবার দেখতে পাচ্ছ এটাকে কিন্তু থার্মোস্টার বলে, অর্থাৎ এটা কিন্তু কাট আউটের কাজ করে। তোমরা যারা জানো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা জানো না তাদেরকে একবার বলে দিলাম যে এটাকে থার্মোস্টার বলে। তো থার্মোস্টারটা আমরা কানেকশন খুলে নেব। খুলবো? থার্মোস্টারটা আমরা খুলে নিচ্ছি। এটা টেনে দিলে কিন্তু উঠে যাবে। এবং এরপরে যেটা দেখতে পাচ্ছ টার্মিনাল দুটা, এটা হচ্ছে কয়েল। তো এই কয়েলের উপরে একটা গার্ড থাকে, প্লাস্টিকের গার্ড। তো কয়েলটাকে খোলার জন্য কয়েলের দুপাশে যে মানে বেস সেট আছে, যেটাকে কয়েলকে সমেত ধরে রাখে, তো সেইগুলো আমাদেরকে খুলতে হবে। এটা কিন্তু মোটা নাট দিয়ে করা থাকে, তো এটা গুটি রেঞ্জ দিয়ে খুলতে হবে বা প্লাস দিয়েও খোলা যাবে। তো আমরা খুলে নিচ্ছি দুটো নাটকেই। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু জং পড়ে গেছে, যেহেতু গিজারটা অনেক দিনকার, এর মধ্যে সার্ভিস হয়নি। এখানে যে নাটটা আছে মাঝখানের, এই নাটটাকে কিন্তু খুলতে হবে, তবে এই কয়েলটা কিন্তু নামবে, না হলে খুলতে পারবে না। এই কারণে এই দুটো সাইড খুলে দিলে কয়েলটা এখানে হয়তো বাড়ি মারলে ঢুকে যাবে, কিন্তু কয়েলটা বেরোবে না, কয়েলটা বার করা মুশকিল। সেই জন্য এই নাটটা খুলে যখন কয়েলের মাথায় চাপ দেওয়া হবে, কয়েলটা শুধু নিচে নেমে যাবে, এই ওপরকার বেসটা থেকে যাবে, তখন আরামসে খোলা যাবে। তো আমাদের এই নাটটাকে খুলে নিতে হবে। ঠোকর মারো, এর গায়ে এগুলো কিন্তু তুলো দেওয়া আছে, তুলো দিয়ে এটাকে জাম করা আছে। তো এটা কাঠের কোনো জিনিস দিয়ে ধাক্কা মারতে হবে, তবেই কিন্তু এটা খুলবে। এটা কিন্তু জোরে ধাক্কা মারলে হবে না। দেখতে পাচ্ছ এর ভিতরে জল আছে এখন এবং ময়লা আছে কীরকমভাবে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ গিজারের ভিতর থেকে কত আয়রন বেরিয়েছে, এগুলো কিন্তু পুরো জলের আয়রন, ময়লা, মানে চটা চটাভাবে এইভাবে জমে গেছে। তো এই আয়রনগুলো কিন্তু থাকলে কয়েল কোনো মতেই হিট হবে না এবং গিজারে কিন্তু আয়ু কমে যাবে। তো এই আয়রনগুলো আমাদেরকে বের করে নিতে হবে। এরকম মোটামুটি 2-3 কেজি আয়রনের ভিতরে ঢুকে আছে। এবং দেখতে পাচ্ছ, আমি দেখাতে পাচ্ছি না ঠিকভাবে, এ দেখো দেখতে পাচ্ছ চারি সাইডে কেমন হয়ে গেছে, চারি সাইডটা কেমন আয়রনে একদম ট্যাঙ্কিটা পুরো পুরো ক্লিয়ার নেই। এটাকে অ্যাসিড দিয়ে, মিউরিক অ্যাসিড দিয়ে আমরা আয়রনটাকে প্রথমে বের করে নেব, জল দিয়ে ওয়াশ করে, তারপর মিউরিক অ্যাসিড দিয়ে এটাকে ভালো করে ধুয়ে তারপরে আবার ফিটিং করব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কয়েলটা, কয়েলটা কিন্তু ড্যামেজ হয়ে গেছে, যে জন্য গিজারের জল কিন্তু গরম হচ্ছিল না। অর্থাৎ কয়েলটা দেখতে পাচ্ছ, এই কয়েলে কিন্তু মাঝখানে ফেটে গেছে।
দেখতে পাচ্ছ কীরকমভাবে সব ইট কুচি পাথর কুচির মতো বেরোচ্ছে। এটা কিন্তু শুধু জলের আয়রন, আর কিচ্ছু না।
এই তাও কম আছে অনেক, আরও আছে।
নতুন কয়েলের দিচ্ছি না, এখানে একটা পুরনো কয়েল ছিল আমাদের, ভালো একটা কয়েল দেখতে পাচ্ছ। এটা একটা গিজার ট্যাঙ্কি ফুটে হয়ে গেছিলো, সেই জন্য কয়েলটা বাদ দেওয়া হয়েছিল। তো কয়েলটাকে আমরা এখন চেক করে নেবো। কয়েলটাকে চেক করবো সিরিজ লাইনে দিয়ে। দেখতে পাচ্ছ সিরিজ লাইন দিয়ে এটা কয়েলটাকে চেক করে নিতে হবে। দুটো টার্মিনাল আমরা ঠেকিয়ে নেবো। হ্যাঁ, লাইট জ্বলছে একদম ওকে। বা বডিতে ঠেকাও একটা তার। হ্যাঁ, দেখতে পাচ্ছ কোনো বডি নেই, অর্থাৎ কয়েল কিন্তু একদম ওকে আছে। তো আমরা এই কয়েলটাকেই লাগিয়ে নেব। একই কয়েল, এটাও 2000 ওয়াটেরই। ফাইনালি আমরা কয়েলটাকে এবার ফিট করে নেব। কয়েলটা ফিট করার জন্য কয়েলটা <clears throat> আমরা প্রথমে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে কয়েলের উপরে যে ব্রেসটা আছে, যেটা কয়েলটাকে আটকে ধরে থাকবে, সেই ব্রেসটাকেও আমরা ঢুকিয়ে নিলাম। এবার কয়েলটাকে ঢোকাবো ভিতরে, কারণ হচ্ছে ব্রেসটা ভিতরেই থাকবে, সেই জন্য কয়েলটা উপরে ঢোকানোর বাগ নেই। কয়েলের নাটটাকে এখন হালকাভাবে টাইট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে টাইট করতে হবে, কারণ এটা অতিরিক্ত টাইট দিলে কেটে যাবে। এবং আমরা এটা পরিয়ে রেখেছি, এটাকে এবার সুন্দরভাবে টাইট করবো। এটা এলাঙ্কি গুটি দিয়ে এটা কিন্তু একদম ফ্রিভাবে টাইট করে নেব। তো এটাকে ফুল টাইট করে নিতে হবে, না হলে কিন্তু যখন জল ভরা অবস্থায় থাকবে তখন কিন্তু এইদিকে জল লিক করতে পারে। তো আমরা ফুল টাইট করে নিয়েছি। দেন এবার আমরা থার্মোস্ট্যাটের মধ্যে ঢুকিয়ে দেবো।